ঘটনা হচ্ছে কি, কালকে মোবাইল হয়েছে মুসলমানদের, ঠিক আছে? ওখান দিয়ে হচ্ছে গিয়ে উম, চাউমিন কিনে এনেছিল, আনার পরে চাউমিনটার মধ্যে ইঁদুর ইঁদুর মারা বিষ দিয়েছিল, ঠিক আছে? দিয়ে বিষটাকে রেখে দিয়েছিল ইঁদুর খাওয়ার জন্য। তা বাচ্চাগুলো হচ্ছে গিয়ে যায় না, কুচি কুচি বাচ্চা, ঠিক আছে, চারটে বাচ্চা। তারপরে ইঁদুর মারা বিষটাকে হচ্ছে খেয়েছিল, ঠিক আছে? বাট এরকমভাবে এরকমভাবে মানে অসতর্ক সতর্কভাবে দেওয়াটা উচিত না একটু, ঠিক আছে? সতর্কভাবে দেওয়া উচিত। বাচ্চাগুলোর জীবনে এখন মানে একটু খারাপ আছে মনে হচ্ছে তো সম্ভব।
জায়গাটার নাম কি?
জায়গাটার নাম তো আমি ঠিক জানি না, আমি তো আমার নাম সুমন হালদার।
মানে ওই সিমাইয়ের সাথে মাখিয়ে রেখে দিয়েছিল ইঁদুরের জন্য। এবার হচ্ছে বিড়ালে খেয়েছিল বলে ফেলে দিয়েছিল বাইরে। এবার রোহন বলে ছেলেটা ও গুঁড়ে নিয়ে এসছে, নিয়ে আসার পর চারজন মিলে একসঙ্গে খেয়েছে। কতটা খেয়েছে সেটা কেউ বলতে পারছি না।
এইবার এই যে চারজন, চারজন কি একই পরিবারে?
হ্যাঁ, পাশাপাশি দুজন, রোহন আর প্রিয়াংশু পাইক, দুটো হচ্ছে কাকা জেঠার ছেলে।
আর তারপর আর দুজন?
ও পাশাপাশি, ঘরের পাশাপাশি।
এখন কি বর্তমান পরিস্থিতি রয়েছে?
বর্তমান পরিস্থিতি মোটামুটি এখানে সাধারণত চিকিৎসা হয়েছে, তো ওরা বলছে যে বড় কোনো হসপিটালে দেখানোর জন্য।
এখন তাহলে আপনার হসপিটাল নিয়ে
তো আমরা কাকদ্বীপে নিয়ে যাবো বলে চিন্তা ভাবনা করছি।
এ, উম, কোন জায়গা ঘটনাটা, জায়গাটার নাম কি?
মেহেরপুর।
মেহেরপুর।
মেহেরপুর স্কুলের সামনে একদম।
তোমার নাম?
বিপ্লব মাঝি।
তোমার কে হয়?
আমার ভাগনা।